Hello, testing, hello hello, জয় গুরু জয়। উপস্থিত সমবেত ভক্ত বৈষ্ণবের কাছে আমার শতকোটি দণ্ডবত। তবে দেখুন, গান গেয়ে আপনাদের সন্তুষ্ট করবো সে ক্ষমতা কিন্তু আমার নেই, কারণ বাউল গান গাইতে গেলে বিদ্যা বুদ্ধির দরকার পড়ে এবং একটি ভজনযোগ্য দেহের প্রয়োজন। আমি সাধনহীন, ভজনহীন, জ্ঞানহীন। গৌর আর নিতাই দুটি ভাই তিন যুগে যা গোপনে ছিল, সেই তিন যুগ থেকে কিছু কিছু গোপন গোপন করে ধন সঞ্চয় করে রেখেছিলেন এই কলিহত জীবের জন্য। সেই ধনটা হচ্ছে অনর্পিত চরিং চিরাত করুণাবদ ঋণ কল নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। এই কলিহত জীবের হরিনাম ছাড়া কোনো উদ্ধারের রাস্তা নেই, কোনো পথ নেই। তো এই হরিনাম কে বিতরণ করেছেন? সেই নদিয়ার দুটি ভাই গৌর আর নিতাই, তারা প্রতি জীবের দ্বারে দ্বারে এই হরিনাম মহাঔষধে তারা বিতরণ করে দিয়েছেন। সে জায়গায় দাঁড়িয়ে গানটি নদিয়াতে এসেছিল, হরিনাম বিলাইল, আমার গৌর কোথায় লুকালো। গৌরার নিতাই তারা দুটি ভাই, গৌরার নিতাই তারা দুটি ভাই, নামের পাগল তারা ছিল। গৌর কোথায় লুকালো? নদিয়াতে এসেছিল, হরিনাম বিলাইল, গৌর কোথায় লুকালো? ছিলেন গৃহবাসী, হলেন সন্ন্যাসী, প্রিয়াকে ছাড়িয়া গেল। ছিলেন গৃহবাসী, হলেন সন্ন্যাসী, প্রিয়াকে ছাড়িয়া গেল। তারে না পাইয়া কাঁদে বিষ্ণুপ্রিয়া, তারে না পাইয়া কাঁদে বিষ্ণুপ্রিয়া, কাঁদিতে জনম গেল। গৌর কোথায় লুকালো? নদিয়াতে এসেছিল, হরিনাম বিলাইল, গৌর কোথায় লুকালো? একবার নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে সবাই মিলে একবার হরি হরি বল, হরি বল, হরি বল। গৌর ভক্তগণ।